মিশর রহস্যের আরেক নাম। পিরামিড, মমি, ফারাও এই শব্দগুলোর বাইরে মিশরের বুকে লুকিয়ে আছে হাজার হাজার বছরের অজানা ইতিহাস। বিজ্ঞানীরা নতুন এক রহস্যের সন্ধান পেয়েছে, যা লুকিয়ে ছিল বালির নিচে সমুদ্রের গভীরে আলেকজান্দ্রিয়ার উপকূলে। সম্প্রতি আলেকজান্দ্রিয়ার সমুদ্র তটে প্রত্নতাত্ত্বিকদের এক আবিষ্কার নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইতিহাসের জগতে। কিন্তু এই আবিষ্কার কোনো নতুন ফারাওনের মমি নয়, নয় কোনো বিশাল সমাধিক্ষেত্র। এটি একটি প্রাচীন মিশরীয় রাজকীয় প্রমোদতরী, যার উল্লেখ পাওয়া যায় প্রায় 2000 বছর আগের এক গ্রিক ইতিহাসবিদের লেখায়। প্রথম শতাব্দীর গ্রিক ইতিহাসবিদ স্ট্রাবো খ্রিস্টপূর্ব 29 থেকে 25 সালের মধ্যে আলেকজান্দ্রিয়া ভ্রমণ করেন। সেই সময় তিনি তার লেখায় উল্লেখ করেছিলেন এক অসাধারণ বিলাসবহুল নৌকার কথা, যেখানে গান, নাচ, উৎসব আর রাজকীয় আনন্দে ভরে থাকত রাত দিন। দীর্ঘদিন ধরে সেই বর্ণনাকে অনেকেই কেবল কল্পনা বলেই মনে করেছিলেন, কিন্তু আজ স্ট্রাবোর সেই লেখা যেন হঠাৎ করেই বাস্তব হয়ে উঠছে। প্রাচীন আলেকজান্দ্রিয়া ছিল মিশরের সবচেয়ে সমৃদ্ধ শহরগুলোর একটি। অপূর্ব প্রাসাদ, বিশাল মন্দির আর সমুদ্র বন্দর ঘিরে ওঠা এক অভিজাত নগরী। এই শহরের অন্যতম বিস্ময় ছিল ফারস বাতিঘর, প্রাচীন বিশ্বের সপ্তম আশ্চর্য। 130 ফুট উঁচু এই বাতিঘর উত্তাল সমুদ্রে জাহাজকে পথ দেখাত। এই মহান বন্দরেরই একটি অংশ ছিল অ্যান্টিরোডস দ্বীপ। প্রাকৃতিক দুর্যোগে এই দ্বীপ একসময় সমুদ্রে ডুবে যায় আর তার সঙ্গেই হারিয়ে যায় বহু ইতিহাস। এই ডুবে যাওয়া অ্যান্টিরোডস দ্বীপের কাছেই সমুদ্রের মাত্র 7 মিটার গভীরে পলির নিচে চাপা পড়েছিল কাঠের তৈরি এক বিশাল প্রমোদতরী, প্রায় 35 মিটার লম্বা এবং 7 মিটার চওড়া। এই নৌকাটি এতটাই বড় ছিল যে এর মধ্যে তৈরি করা হয়েছিল একটি কক্ষ এবং একটি প্যাভিলিয়ন। এটি কোনো সাধারণ নৌকা নয়, এটি ছিল রাজাদের জলযান। জাহাজটির তলা ছিল সমতল, সামনের দিকে ছিল ধারালো অংশ, যা শান্ত ও অগভীর জলপথে চলাচলের জন্য উপযোগী। এই নৌকায় পাল ছিল না, চালানো হতো কেবল দা দিয়ে। 20 জনেরও বেশি মল্লা একসঙ্গে দা টেনে এগিয়ে নিয়ে যেত এই রাজকীয় তরণী। এটা শুধু যাতায়াতের মাধ্যম ছিল না, এটা ছিল ক্ষমতা, বিলাসী আর রাজকীয় মর্যাদার প্রতীক। স্ট্রাবোর লেখায় পাওয়া যায় এই আশ্চর্য চিত্র। এই নৌকায় প্রতিদিন ও প্রতি রাতে চলত বাঁশির সুর, গান আর উদ্দাম নৃত্য। খালের দুই ধারে ভিড় জমাতো সাধারণ মানুষ, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখত রাজপরিবারের অবসর আর উৎসবের জীবন। এই প্রমোদতরী ছিল প্রাচীন আলেকজান্দ্রিয়ার উৎসবমুখর জীবনের ভাসমান মঞ্চ। নৌকাটির ধ্বংসাবশেষ যেখানে পাওয়া গেছে তার মাত্র 50 মিটার দূরে ছিল মিশরীয় দেবী আইসিসের মন্দির। এ কারণেই প্রত্নতাত্ত্বিকরা মনে করেন এই নৌকাটি কেবল রাজকীয় ভ্রমণের জন্য নয়, বরং কোনো ধর্মীয় অনুষ্ঠানেরও অংশ হতে পারে। সম্ভবত এটি ছিল আইসিস দেবীর সঙ্গে সম্পর্কিত পবিত্র নৌযাত্রা নেভিজিয়াম ইসিডিস নামের এক ধর্মীয় উৎসবের অংশ।
অধ্যাপক ফ্রাঙ্ক গডিও, যিনি এই খনন কার্য পরিচালনা করেছেন, তিনি মনে করেন প্রায় 50 খ্রিস্টাব্দের দিকে এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগে এই নৌকাটি ডুবে যায়। ভূমিকম্প, জলোচ্ছ্বাস একই সঙ্গে ধ্বংস হয়ে যায় আইসিসের মন্দির, ডুবে যায় উপকূল রেখার বড় অংশ, আর সেই সঙ্গে সমুদ্রের তলায় হারিয়ে যায় এই রাজকীয় তরণী। ইউনেস্কোর নির্দেশনা অনুযায়ী এই জাহাজটি সংরক্ষণের জন্য সমুদ্রের তলদেশেই রাখা হবে। গবেষণা এখনও প্রাথমিক পর্যায়ে। নৌকার গায়ে খোদাই করা ছবি ও চিহ্ন বিশ্লেষণ করে প্রাচীন আলেকজান্দ্রিয়ার দৈনন্দিন জীবন, ধর্মীয় আচার এবং অভিজাতদের অবসর জীবন সম্পর্কে আরও অজানা তথ্য উঠে আসবে বলে আশা করা হচ্ছে। Utpal Das, Banglaaffairs.